গত আঠারো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এক তরুণ প্রাণকে। আঠারো সেপ্টেম্বর দিবাগত রাতে এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম তোফাজ্জেল। জানা যায়, সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জেলকে আটকে রাখার পর গেস্টরুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত দশটা পর্যন্ত দফায় দফায় মারধর করা হয়। এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয়। রাত বারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান কয়েকজন শিক্ষার্থী। পরে ডিউটি চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে ওই শিক্ষার্থীরা সেখান থেকে সরে যায়। সূত্রের তথ্য অনুযায়ী মৃত তোফাজ্জেল বরগুনার পাথরঘাটা উপজেলাধীন তালুকের চরদুয়ানি এলাকার বাসিন্দা ছিলেন। তোফাজ্জেল খুব কম সময়ের ব্যবধানে বাবা, মা ও একমাত্র ভাইকে হারান, যার ফলে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েন তিনি। জানা যায়, শুধুমাত্র খাবারের জন্য তিনি ঘুরে বেড়াতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। অনুসন্ধান ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, তোফাজ্জেলকে সবচেয়ে বেশি মারধর করেছেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ, পদার্থবিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইয়ামুজ জামান এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন। এরা সবাই ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীদের মতে তোফাজ্জলের মাংস খসে পড়ছিল, হাতের আঙুলে মারাত্মক জখম হয়ে যায় এবং তার গোপনাঙ্গেও রয়েছে অসংখ্য আঘাত। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, ক্যাম্পাসের মধ্যে এ ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। কেউ চুরি করতে এলেও তাকে পিটিয়ে হত্যার অধিকার কারো নেই। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে দায়ীদের শনাক্তের চেষ্টা করা হচ্ছে। এই ঘটনায় হলের পক্ষ থেকে থানায় মামলা করা হবে।